ও ভাই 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 এই বান্ডেলটা তো আমার কাছে নাই ভাই, এই বান্ডেলটা আমার কাছে নাই, ঠিক আছে? তুমি অন্য আর একটা বান্ডেল দেখাও।
ওইটা আমি ভালো কইরাই জানি তোর কাছে থাকবে না। আচ্ছা ঠিক আছে, তুই পারলে গোল্ডেন Seajon three দেখা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো হে আমার কলেজে ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কে নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, দীর্ঘ পাঁচ ছয় দিন কিন্তু আমি ভিডিও দিইনি, তার জন্য ভাই এক্সট্রিমলি সরি ভাই, একটু বিজি থাকার কারণে। ও ভাই আবার কে ইনভাইট দিল ভাই? ভাই সিরিয়াসলি, তো চলো যাওয়া যাক। এই শিহাব ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো শিহাব ভাই, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তা হঠাৎ ইনভাইট দিলেন যে?
আরে ভাই ভুলে ভালে ইনভাইট চলে গেছে তোমার কাছে।
ये क्या बात ये क्या बात करता है यार।
আরে শিহাব ভাই বলে বলে গেছে মানে বুঝলাম না ভাই, বলে বলে দিছেন মানে বুঝলাম না।
আরে ভাই ভুল করে ইনভাইট চলে গেছে, ভুলে ভালে চলে গেছে, তুমি কি কথা বুঝো না নাকি?
ও আচ্ছা, বলে বলে আইছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই, ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি, দাঁড়াও।
আরে চলে যাবা মানে তুমি আমার গ্রুপে আসছো না, এখন আমার সাথে কালেকশন ভার্সেস করতে হবে।
আরে ভাই এটা কি বলেন আপনি? আমি আপনার সাথে কালেকশন ভার্সেস করবো মানে ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমি আপনার লগে কালেকশন ভার্সেস করবো?
ওইগুলো আমি জানি না, তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা মানে করবা।
আরে ভাই এটা আপনি কি বলেন, আপনার লগে কালেকশন ভার্সেস কেন করবো ভাই? আমি তো আপনার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেই নাই যে আমি আপনার লগে কালেকশন ভার্সেস করবো, ঠিক আছে?
তুই চ্যালেঞ্জ দিলেও বাকি না দিলেও বাকি, তুই চাইলেও আমার সাথে কালেকশন ভার্সেস করতে পারবি না, কারণ তুই দেখোস না আমার আইডিতে সিজন সেভেন আছে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই ভাই সিরিয়াসলি সিজন সেভেন নিয়ে ভাই এরকম পার্ট নিতেছো তুমি ভাই, এটা কোনো কথা? সিজন সেভেন নিয়ে এরকম পার্ট নিতেছো?
আরে কালেকশন ভার্সেস করো না দেখি, তারপরে দেখতেছি কে পার্ট নিতেছে।
আরে ভাই সামান্য সিজন সেভেন নিয়ে আমার লগে কালেকশন ভার্সেস করতে আসতেছো ভাই, সিরিয়াসলি?
আরে আমার সাথে কালেকশন ভার্সেস করো দেখি, তারপরে দেখা যাবে শুধু সিজন সেভেন নাকি আর অন্য কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে কিছু বান্ডেল দেখাও, তারপর দেখাবো না আমার, ঠিক আছে? আমার বান্ডেলগুলো দেখাবো না, তুমি আগে তোমার কিছু বান্ডেল দেখাও।
আচ্ছা ঠিক আছে, বলো তো ডাব্বা।
আচ্ছা ঠিক আছে, বললাম ডাব্বা।
এই দেখ গোল্ডেন সিজন ফাইভ ব্যাক দেওয়া সিজন ফাইভের আব্বা।
असंभव, असंभव, बहनचोद असंभव।
ও ভাই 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 এই বান্ডেলটা তো আমার কাছে নাই ভাই, এই বান্ডেলটা আমার কাছে নাই, ঠিক আছে? তুমি অন্য আর একটা বান্ডেল দেখাও।
ওইটা আমি ভালো কইরাই জানি তোর কাছে থাকবে না। আচ্ছা ঠিক আছে, তুই পারলে গোল্ডেন সিজন থ্রি দেখা।
ভাই ভাই এই বান্ডেলটাও তো আমার কাছে নাই, ঠিক আছে? তুমি আর এক বান্ডেল দেখাও, ঠিক আছে? এই গোল্ডেন সিজন থ্রিও আমার কাছে নাই ভাই, তোমার আর কি কইতাম ভাই, আমার কাছে এটার দুইটার একটাও নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই পারলে সিজন সেভেন দেখা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভাই এই সিজন সেভেনে তো আমার কাছে নাই ভাই, তোমার আর কি দেখাইতাম, এই সিজন সেভেনে আমার কাছে নাই, ঠিক আছে? তুমি আরেকটা বান্ডেল দেখাও, আর এই সিজন সেভেনও আমার কাছে নাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুই পারলে এ কে এম মিরাজ গেমিং এর বান্ডিলটা দেখা।
ভাই এ কে মিরাজ গেমের বান্ডেলটাও আমার কাছে নাই, ঠিক আছে? তুমি অন্য আরেকটা বান্ডেল দেখাও, এ কে মিরাজ গেমের বান্ডেলটাও আমার কাছে নাই,
আচ্ছা ঠিক আছে, তুই পারলে কালো শার্টের এই বান্ডিলটা দেখা।
এটাও আমার কাছে নাই। তুমি পারলে অন্য আরেকটা বান্ডেল দেখাও, এটাও আমার কাছে নাই, বুঝলা?
আরে ভাই আচ্ছা ঠিক আছে, তুই পারলে এই পুরো রুবেলের বান্ডিলটা দেখা।
ভাই এই পনেরো বেলা বান্ডেলটাও আমার কাছে নাই, বুঝছো? আমার কাছে এই পনেরো বেলা বান্ডেলটাও নাই।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে কি এই বান্ডিলটা আছে তাহলে?
আরে ভাই আমার কাছে তো এই বান্ডেলটাও নাই, ঠিক আছে? এই বান্ডেলটাও আমার কাছে নাই।
আচ্ছা তুই পারলে আর্থিক ব্লু বান্ডিলটা দেখা।
আরে ভাই আর্থিক ব্লু বান্ডেলটাও আমার কাছে নাই, বুঝছো? আর্থিক ব্লু বান্ডেলটাও আমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে কি এই বান্ডিলটা আছে?
না ভাই আমার কাছে এই বান্ডেলটাও নাই।
তোর কাছে তো একটা বান্ডিলও নাই, তাহলে তুই গ্রুপে থাকে কি করবি?
ভাই ভাই আমারে কিক মেরে দিল ভাই। চলো এখনো ডাইরেক্ট কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে? ও চিনে নেই আমারে ভাই, আমি যে কালেকশন ভার্সেস কিং ভাই, এই যে ইনভাইট দিতে চলো। এ ভাই আসো, তোমার লগে কালেকশন ভার্সেস করবো, ঠিক আছে? এতক্ষণ আমি নাই নাই বলতেছিলাম জন্য তুমি অনেক পার্ট নিতেছিলে না, আসো তোমার লগে এখন কালেকশন ভার্সেস করবো।
ওকে। একটা বান্ডিল দেখাইতে পারস না, আবার কালেকশন ভার্সেস করতে আইছো।
আরে ভাই দেখাইতে পারে কি না পারে, তুমি আমার লগে কালেকশন ভার্সেস করো, তারপরে বুঝতে পারবা, ঠিক আছে? ভাই এতক্ষণ তুমি বহুত পার্ট নিতেছিলা, বহুত ফাল পারতেছিলা, ঠিক আছে? যে আমি বান্ডেল দেখাতে পারতেছি কিনা এই জন্য তুমি বহুত ই করতেছিলা, বাদ নিতেছিলা। আসো এখন তোমার লগে কালেকশন ভার্সেস করি, আসো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, তোর সাথে আমি কালেকশন ভার্সেস করব।
আর আমার লগে যে কালেকশন ভার্সেস করবা, ঠিক আছে? আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে, এটা কি তুমি জানো? আগে এটা বলো, এটা কি তুমি জানো আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে?
লল ভাই, তোর মতো বটের কাছে আবার গোল্ডেন হিপ হপ, লল ভাই সিরিয়াসলি।
আরে হ, আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে, ঠিক আছে? তুমি গ্রুপে থাকো আর আমি সোলো যাচ্ছি, সোলো গিয়ে আমার গোল্ডেন হিপ হপটা পিন দেয় আমি আসতে যাই, ঠিক আছে? তারপর দেখাচ্ছি তোমারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা যা।
ওকে ভাই চলো, আমি এখন একবার একটা বট ড্রেস আপ নেবো, ঠিক আছে? একেবারে বট ড্রেস আপ, ওটাই হচ্ছে আমার গোল্ডেন হিপ হপ আইডিটা সাজাবো, ঠিক আছে? ওটাই আমার গোল্ডেন হিপ হপ আইডি থাকবে, ঠিক আছে? আমি একদম বট গেট আপ নিয়ে নেই ভাই, সিরিয়াসলি বট গেট আপই তো পাইতেছে না ভাই। বট ওইটা কই ফ্রিতে দেয়, এইটা পাইয়া গেছে, চলো এটা ইকুইপ করে নেই। ওকে চলো এখন আমি ওর গ্রুপে যাবো, তারপর দেখাবো ওরে ক্যালমা, ঠিক আছে? ওরে আমার গোল্ডেন হিপ হপ আইডিটা দেখাই দিই, ঠিক আছে? চলো। এই ভাই এই দেখো আমার গোল্ডেন হিপ হপ আইডি, দেখছো নি আমার গোল্ডেন হিপ হপ আইডি? এই দেখো আমি গোল্ডেন হিপ হপ পিন দিয়ে আছি, ঠিক আছে?
ভাই লল, এই বলে গোল্ডেন হিপ হপ পরে আসছে, সিরিয়াসলি।
আরে হ্যাঁ রে বটের বাচ্চা, আমার কাছে গোল্ডেন হিপ হপ দেখছো? তোমার কোনো কালেকশনে আমার কাছে ফেল মারছে, ঠিক আছে? তোমার সব কালেকশনে আমার কাছে ফেল মারছে, তোমার আর কি কইতাম ভাই, তোমার সব কালেকশনে আমার কাছে ফেল মারছে।
শালা বটের বাচ্চা বট, এটা বলে আর গোল্ডেন হিপ হপ গ্রুপ থেকে বাইরে।
তো গাইস যাই হোক ভাই একটু মজা করলাম, ঠিক আছে? ওর লাগে একটু মজা করলাম। যাই হোক ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।